কিন্তু সেটি লোকসঙ্গীত।
হুম হুম।
আর তারই পরবর্তী যে ধারা, আরেকটু দেখা যাচ্ছে কি যে একটা একটা পর্যায়গত একটা ধারা, সেটা হচ্ছে গণসঙ্গীত।
হুম।
ব্যাপারটা এরকম, মানে গণমানুষের যে সুখ দুঃখ হাসি কান্না, তার দ্রোহ, তার ঘৃণা, তার জিঘাংসা, তার যে প্রেম অপ্রেম, তার বিরহ, তার মিলনের আকাঙ্ক্ষা, তার হিংসা, সবকিছু মিলিয়েই হচ্ছে গিয়ে এই যে সঙ্গীতটা তৈরি হয়।
আপনি সুন্দর। হ্যাঁ।
এবং যে প্রত্যেকটা অনুভবেরই তো স্বতন্ত্র একটি সুর আছে বোধহয়।
হুম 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 হুম। হ্যাঁ।
একজন মিউজিশিয়ান বা শিল্পী বা সঙ্গীতকার, মিউজিশিয়ান, যিনি কম্পোজার, মিউজিক কম্পোজার, তিনি কিন্তু এটাই বোধহয় সব থেকে বেশি উপলব্ধি করেন এবং সেটি অ্যাপ্লাই করেন, এটা আমি বলতে চাই না, এটা আয়োজন করেন।
উপলব্ধি করেন, হ্যাঁ, উপলব্ধি করেন। ঠিক, ঠিক, ঠিক। হুম হুম হুম
বিশেষ করে কথার মধ্যে যখন সুরের একটি ব্যঞ্জনা চলে আসে,
হুম।
তখনই কিন্তু আসলে ব্যাপারটা কিন্তু অতি সমৃদ্ধ বলে একটা কিছু।
ঠিক ঠিক।
সঙ্গীত এরকম এ কারণেই হয়তো সমৃদ্ধ। তো যাই হোক, আমরা পরে কি গান শুনবো?
আমরা এবারে গণসঙ্গীতে।